দিকে যাচ্ছি।
আজকে আমরা lachung যাব, আমরা গ্যাংটকে এখন অবস্থান করেছি। দশটার সময় আমাদের গাড়ি আসবে, আমরা যাব।
এই রাম পুজো আজকে, রাম পুজো, রাম পুজো হচ্ছে।
রাম ঠাকুরের একটা এখানেও আসছে গ্যাংটকে, খুব সুন্দর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মাত্রা ছাড়াও গ্যাংটকের মিছিল, জয় শ্রীরাম। গ্যাংটকের মিছিল যাচ্ছে জয় শ্রীরামের। আজ রামনবমী, আমাদের গাড়ি আসবে দশটার সময়। আমরা গ্যাংটকে এমজি মার্কেটে ঘুরছি। এটা হচ্ছে সকালবেলা, এখন বাজছে তোমার নটা পনেরো, দশটার সময় আমাদের গাড়ি আসবে। নেই পিছন মে আ গয়া। তুমি তুমি লাইনে যা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। দেখো জয় শ্রীরামের মিছিলটা কত বড় গ্যাংটকের মতো জায়গায়।
ঝাইনাটা দে না একটু ঝাই সিরাম করি।
যাও যাও যাও, একটা ঝান্ডা নিয়ে করে নাও। হ্যাঁ হ্যাঁ, হাম জয় শ্রীরাম। জয় শ্রীরামের কাছে আসো, জয় শ্রীরাম।
সোনা বাবাই, সোনা, দুজনের মুখ দেখি। আজা দিল মে লড়কি, এই যে
স্টপ কর, স্টপ কর, বড় হয়ে যাবে অনেক। করে দিয়েছ?
করে দিয়ে গেছে সতেরো ফোন করে।
কি কি করেছে?
এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা গেট, ওই গেট দিয়ে সিঁড়িতে নেমে গেলে সস্তার মধ্যে অনেক কিছু মাল পাওয়া যায়, ঠিক আছে। এখানে এখানে তলা দিয়ে সিঁড়িতে নামতে হবে, নেমে গেলে অনেক সস্তার মাল পাওয়া। আসো না, কি খাবে? এগুলো হচ্ছে গ্যাংটকের কুকুর। এই দেখো কিরম লোম বড় বড় এদের, এ সব কুকুরগুলোই লোম বড় বড়। বলো বলো ওঠ রে। কত রকম মার্কেট আছে, ওষুধের মার্কেট, সব দোকান পাওয়া যাবে গ্যাংটকে, কিন্তু যে দাম সবাইকে একটু বেশি। কি বলছে? ছোট নেই
খালি ডাব্বা।
গ্যাংটক? আজকে আমরা ছেড়ে দেবো, আজকে না আসবো একদিন।
এই ছেড়ে দেবো না।
এই যে কত বড় বড় বিল্ডিং এখনো হচ্ছে। হ্যাঁ কি করবে? হ্যাঁ এই হোটেলটাতে আমরা ছিলাম, এই যে খুব সুন্দর হোটেলটা।
हाँ, एक दिन के लिए कितना रुपीस कहते?
এই যে এই হোটেলটা আমরা ছিলাম, পঁচিশশো টাকা পার নাইট ছিল। আমরা আজকে বেরিয়ে যাব হোটেল থেকে, ঠিক আছে।
চলো চলো চলো, সিনটা দেখো।
আমাদের এই যে এখানে সিন দেখো কত সুন্দর আমাদের হোটেলের, এখানে পঁচিশশো টাকা করে পার নাইট।
অত এমন বলতে হবে না।
সারা কত সুন্দর সিনারি এই আমাদের হোটেল।
চলো চলো,
চলো আমাদের হোটেলে ভালোই লাগলো। আজকে আমরা ছেড়ে দিচ্ছি, আবার ছাঙ্গু যাব,
ওখানে স্টে করবো, আবার চলে আসবো।
ওখানে স্টে করব।
চলো একটু ওয়েটিং এ বসি, গাড়ি এলে চলে যাবো।
গাড়ি চলে আসবে তো।
আর চল্লিশে আমি বলেছো তো আট মিনিট বাকি আছে। বাইরে ঘুরতে গেলাম না।
এই দেখছো, শুধু বাইরে যাবে।
যা যা, হ্যাঁ আমরা তাহলে বেরোতে হবে, চলো।
চলো চলো চলো, বেরো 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 বেরো।
ভালোই লাগলো আমাদের গ্যাংটকের আজকে দ্বিতীয় দিন। আমরা দশটার সময় বেরিয়ে যাবো ছাঙ্গু, ছাঙ্গু সরি সরি ছাঙ্গু না lachung, লাচুংয়ে যাব। এরা জল খাবার খেয়ে নিয়েছে সকালের টুকটাক।
পাহাড়টা দেখো, ওইদিকে পাহাড়টা,
ওদিকে পাহাড় আছে, এখন দেখাবো ওটা কী করে। এটা হচ্ছে মার্কেট, মহাত্মা গান্ধী,
গান্ধী, নানা রকম ফুল দিয়ে সাজানো, বেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
নানা রকম ফুল দিয়ে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, যত্ন করা হয়।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো ভিউটা, ওইদিকে ভিউটা, হ্যালো, ওইদিকে ভিউটা দেখো না, ওইদিকে
এই দেখো আর কেমন পরিষ্কার করছে। ওদিকে ভিউ যাচ্ছে না তো, ওদিকে ভিউ করা যাচ্ছে না।
এইখানটা ফটো। তুমি আর আমি আর চলো, চারজনে মিলে একটা হয়ে যাবে ফটো। তুমি থাকবে না কেন?
আমার কে তুলে দেবে কে?
তুলে দেওয়ার লোক আছে, এই তো একে বললে। আমরা এখন
মানে গাড়ি টাড়ি কিছু বলে দিয়েছি।
আমরা কেন এত বড় বড় গাড়িতে আছি এখন? হ্যাঁ, সকল সময় গাড়ি চড়ছিস না? ভালো লাগছে না? ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি, তাই না?
ওই দেখ, ওটা দেখ।
হুম।
ও তোরটা জানলাটা দেখতে পাচ্ছি।
একটুখানি এদিকে। দোর বাবা,
ওই যে উঠছে উপরে।
রেলিং বানায়, রেলিং বানাতে দিয়েছে, দাঁড়া আসবে তো। পুলিশ আসবে কি জানতো? মহারানী ভিক্টোরিয়া আছে, রেলিং দেয়া মহারানী। কি অবস্থা হয়ে গেছে দেখি,
ফুল দেখো, ফুল দেখো,
দেখো কত রাস্তা খারাপ,
কত দুর্গম পথ, ডেঞ্জার। বলবে তো ডায়লগ মারবে।
পরে বলে পরে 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 ড্রাইভার তুলতে পারছে না, পিক আপ করে।
কি রোমাঞ্চকর স্মৃতি, রোমাঞ্চকর স্মৃতি বলো।
হুম,
এটাও তো একটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে আছে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে স্মৃতি, এইগুলো কেউ যেতে পারবে না সহজে, ঠিক আছে?
কি অবস্থা রাস্তার,
তাহলে তো প্লেন রাস্তায় ঘুরবে ঘোরা ঘুরবে।
প্লেন রাস্তা মানুষ ঘুরতে পারে, কিন্তু এইরকম এইরকম
রাস্তা পুরো ভাঙা চোরা।
এইসব গাছ মাছ কেটে ফেটে দেখতে না, ধস নেমেছে তো সব রাস্তা ব্লক ছিল, যেসব রাস্তা তৈরি হচ্ছে।
ভূখণ্ড রাস্তার মধ্যে দিয়ে কেউ যেতে পারবে না। হুম, যেতে দিচ্ছিল না তো, যেতে দিচ্ছিল না।
বাপ রে বাপ, এখানে দিশা কর এখানটায় এইসব রাস্তা দিয়ে পাস করেছি, দেখলে না লোকে ভয় পাবে, হলে তো না না।
হ্যাঁ, আর আসবে না তাহলে ভালোই আছে।
আর lachung ঘুরতে যায়।
নিশা একবার ছবি তোল সামনে।
ওই জন্য আরো বাচ্চার শরীর খারাপ হচ্ছে।
না না, আমার বাচ্চা কিছু হচ্ছে না, জানো তো, ওরম বাচ্চা বমি করে সব জায়গায় গিয়ে।
চলো আর রাস্তা ঠিক দিকে এগোচ্ছে। দেখো কত উঁচু পাহাড়। তুই যা,
কোথায় যাবো? দাও, তোমার ফটো তুলে দিচ্ছি, দাও।
আমার কি ফটো তুলবি? আমি যা তোকে নিয়ে তুলবো, আমাকে তুলবি একটু। এদিকে এদিকে তুলবি,
এ এটা ফেলে দিয়েছো।
এদিকে একটা তাহলে গাড়ি যাচ্ছে।
ঝর্ণা জল মারিয়ে বলেছিল, বলছিল ঝর্ণা জল মারিয়ে যেতে হবে।
বলেছিল ঝর্ণা জল মারিয়ে গাড়িতে গাড়িতে যাবে।
হ্যাঁ, অনেকগুলো পড়বে এরকম ঝর্ণার জল।
কি সুন্দর নেমে যাচ্ছে রে নিচে।
চলো,
চলো চলো,
ওপরটা তো তোলা গেল না, না
তোমাদের দিকটায় রয়েছে।
नहीं सुबह ना ना हम निकला ग्यारह बजे।
बिठा के ले गया ना फिर।
হ্যাঁ ওটা সাথে সাথে।
सुबह सात बजे खिला।
রুমটার অবস্থা করে দেবে, গোছানো রুমটা।
কোনো অসুবিধা নেই, রুম টপ ঠিকঠাক হয়ে যাবে, তোমার অত চিন্তা করতে হবে না। এখানে মাইনাস চার ডিগ্রি ঠান্ডা, আমার এখন পুরো কোনো গরম টরম কিচ্ছু লাগছে না, ঠিক আছে?
আরে নাটক করছে।
এরা আমাকে জোর করে জামা প্যান্টটা পরতে বলছে, যেহেতু বাইরে যাবো আমি আবার জামা প্যান্ট পরে নিচ্ছি, কিন্তু আমি পুরো মাথা টাথা সব
গরম না, ঠান্ডা লাগছে না। হ্যাঁ মা,
হ্যাঁ এটা দেখো,
খোলা ছিল। তো আমি যাচ্ছি, চলো খাওয়া দাওয়া করে আসি, আবার একটু হালকা করে খাবো, মাংস মাংস খাবো। চলো
এখন ডিনার করতে যাচ্ছি।
ডিনার করতে যাচ্ছি। চল আমাদের হোটেলটা দেখিয়ে দে একটুখানি।
এই যে তারপরে একটু পরেই তো নোংরা হয়ে যাবে, সব দেখিয়ে দে।
দেখা দেখ, খুব ঠান্ডা, মাইনাস চার ডিগ্রি ঠান্ডা, মাইনাস চার। চল সাফ বাচ্চা আমার গুজু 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 মা,
ঘুজু কুত্তা।
এই জামাই হাত লাগছে।
ও কিচ্ছু হোগা नहीं।
ইস, আমরা টাচ করতে পারবো কিন্তু বলে দিলাম তোমাকে।
ये दोनों लड़का इतना अच्छा है, वो भी अच्छा। ए ए ए इसका कुक है इधर का नहीं तो।
এই যা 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 যা। नहीं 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 नहीं
আমি ছোটবেলা কুক কত ভালোবাসতাম জানো।
अच्छा नहीं नहीं
ও পরে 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 পরে
বসে বই বসে বই বসে বই।
আমরা এসছি এখন lachung, এরা নিজেরাই নিজেরা পরিবেশন করে নিচ্ছে, এই যে খাবার দিচ্ছে
তোর তো না।
হ্যাঁ একটু করো তো।
সব নিজের যা নিজেরা।
আমি বাঁধাকপি ছাড়া খাবো।
lachung মাইনাস চার ডিগ্রি ঠান্ডা এখন আপাতত, এই যে
এটা ডাল, গরম ডাল।
হ্যাঁ চার ডিগ্রি।
আমি ডাল খাবো না, আমি
দেখি
এই বাঁধাকপি কত দিচ্ছে রে ভাই, বাঁধাকপি তো গ্যাস হয়ে যাবে।
এখন খুব ঠান্ডা, তাই জন্যে আমাদের সঙ্গে আমাদের দাদারা আছে, এই দাদা আমাদের দাদা, ঠিক আছে। আচ্ছা, মাইনাস চার ডিগ্রি ঠান্ডার মধ্যে
প্লেট তুলে প্লেট তুলে
দাদার মেয়েটা এরা খুব কাঁপছে,
এই দেখো ইউটিউব করছে
আর বৌদিরা খুব কাঁপছে আর কি ঠান্ডায়। চিকেন লাগাও, চিকেন।
বৌদি, বৌদি সার্ভ করছে।
এই যে বৌদি আমাদের পরিবেশন করছে, সব দেবে যা যা খাবার আছে।
ডাল দেবো কি তোমাকে? ডাল দেবো কি?
বড় মেয়েটাকে চাবি দিয়ে আসতে,
ও ভাই সাহেব, ভাই সাহেব, ওই যে চাপাটি নেই, রুটি রুটি চাপাটি।
আচ্ছা তোমার দুটো মেয়ে নেই কিন্তু ইউটিউব করে নিচ্ছ।
আর একটা আছে আর আসবে। ও বড়টাকে ইউটিউবে বেশি দেখাই না আমি।
ডাল দেবো তো আপনার? দিন থালাটা, দিন থালাটা, দিন থালাটা দিতে হবে।
হ্যাঁ ডাল দেবে। হ্যাঁ
হাত মা ধুয়েই খেয়ে নিলাম ভাতটা। কেন ওখানে তো গরম জল দিয়েছিল বাবু।
এই দেখো
হায় আল্লাহ,
কি যেন হোটেলে চাবি পাইনি বলে ভাবছে ব্যাগ নিয়ে চলে এসছে, এতই ভীতু
কি
বলবি তো।
বলবো?
হচ্ছে, ব্যাগটা নিয়ে চলে এসেছে, ব্যাগ।
আর টাকা পয়সা
তুমি নিয়ে নাও।
হ্যাঁ আমি নিয়ে নেবো, ঠিক আছে।
এটা তুমি নিয়ে নাও। আমি বাঁধাকপি ছাড়া খাবো।
এই যে আমার ওয়াইফ,
আচ্ছা তুমি বাঁধাকপি ছাড়া
ডাল খাবি না? আরে তুমি মা, যখন তুমি ঘরটায়
এই আমরা চারজন এসেছি ফ্যামিলিতে, আটজন টোটাল, ঠিক আছে।
নুন দিতে।
ভালোভাবে পরিবেশন করো, লোকে যেন বলতে পারে।
ঘরটায় ঢুকেছিলে, চাবি খুলে ঢুকেছিলে?